ডিজিটাল প্রিন্ট র, এটা হবে রাজন্য ভয়েল নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রাজন্য, এই যে লোগোগুলো দেখেন, জি এই যে দেখেন রাজন্য ডিজিটাল অরিজিনাল বয়েল।
এই দেখেন রাজন্য ভয়েল কিন্তু লেখা থাকছে, দেখেন রাজন্য ডিজিটাল অরিজিনাল।
বা এই যে দেখেন এটা আরেকটা কালার, আশি আশি সুতার বেক্সি বয়েল নিতে হবে।
এই দেখেন চমৎকার দেখেন, এই দেখেন মাশাআল্লাহ বল প্রিন্ট ফুল আগা গজ থাকে।
এই যে দেখেন বল প্রিন্ট, এই যে দেখেন আশি আশি সুতার বেক্সি বয়েল। এই যে এখনো পট্টি খুলি নাই ভাই,
এই দেখেন মাত্র পট্টি খোলা হইতেছে কিন্তু দেখেন একদম দেখেন মাশাআল্লাহ চমৎ।
ঠিক। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন চমৎকার কালেকশন, আড়াই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে দেখেন চম একদম রুল বাই রুল চাইলেও নিতে পারবে কোন।
এই যে দেখেন প্রতারিত হবেন না।
এই দেখেন মাশাআল্লাহ চম, এই দেখেন চমৎকার কালেকশন ভাই দেখেন রাজন্য ডিজিটাল একদম খালি স্ক্রিনশট নাকি?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই ঠিক আছে, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেন, খালি শট দিবেন নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে।
মানে যার যেটা ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে।
যাই এই যে দেখেন
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও আশি আশি সুতা, ওয়াও মানে যার যেটা লাগে।
আশি আশি সুতার বেক্সি বয়েল, বড় প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সব প্রিন্ট আছে। এই যে এই যে ভাই এটা হলো পাকিজা,
এই যে এটা পাকিজা থাকতেছে, এটাও সেম প্রাইজের ভিতরে থাকবে।
ঠিক আছে, এই যে একই প্রাইস করি।
এই যে পাকিজা লেখা থাকতেছে কিন্তু সব ব্র্যান্ডের মাল থাকবে একদম।
এই যে দেখেন, এই যে দেখেন পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই দেখেন দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি?
জি এই যে দেখেন ডিজিটাল আনোয়ার ডাইঙের মাল।
শুধু স্ক্রিন। এই দেখেন আনোয়ার প্রিন্ট, এই দেখেন আনোয়ার ডাইং এর মাল থাকতেছে আর কি, আমার ডাইং এর।
এই যে দেখেন রাজন্যা
এই দেখেন চমৎকার থাকে রাজন জরি প্রিন্টের ভিতরে শট হবে নাকি?
জরি প্রিন্টের। এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট, স্ক্রিনশট দেন খালি, শুধু স্ক্রিনশট হবে।
এই যে দেখেন সম্পূর্ণ নি ফ্রেশ মাল।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে দেখেন, জি ভাই
শুধু স্ক্রিনশট হবে। দেখেন এই দেখেন ডিজাইন দেখেন ভাই, ওয়াও এটা দুই হাত
এই যে দেখেন, জি দুই হাত আছে। এই যে দেখেন পারিজা, এই যে দেখেন, এই যে দেখেন, জি এই যে দেখেন মানে
পারিজা, এই যে বড় ফুল একদম দেখেন বাটিক একদম বেনসন নাকি?
বেনসন, এই যে এই যে দেখেন প্রত্যেক, এই যে ভাই অনেক মাল আছে ভাই, দেখেন ডিপ কালারের ভিতরে।
সেম ডিজাইনে আরেকটা কালার, হিউজ মাল নাকি ভাই? এই দেখেন আরেকটা থাকতেছে, চমৎকার কালেকশন থাকতেছে, কালেকশন একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হিউজ কালেকশন তুলে ফেলাইছেন ভাই।
জি ভাই ইউজ পরিমাণ মাল আছে।
এগুলি কি সব আড়াই হাত ভাই?
জি আড়াই হাত, এই পাশে আছে দুই হাত গোড়া।
এর তো এই সাইডে যা থাকতেছে সব দুই হাত থাকতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ গোড়াউনও ইউজ পরিমাণ মাল আছে। ওই যে ওখানে দেখেন সিসি ক্যামেরা।
এই দেখেন এগুলি গোডাউনও থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এগুলি আড়াই হাত, উপরের নিচে যা আছে সব আড়াই হাত থাকতেছে, আশি আশি সুতার ভিতরে থাকবে।
জি আশি আশি সুতার বেক্সি বয়েল। জি জি হ্যাঁ এগুলো হলো দুই হাত পানা, অ্যাকুরেট পঁয়ত্রিশ ইঞ্চি পানা।
আর এগুলি দুই হাত বহরের ভিতরে থাকতেছে নাকি? আর এই সাইডে ভয়েল প্রবলেম যেটা থাকতেছে মার্শালাইজ করা থাকবে একদম।
এটি হলো বয়েল পবলিন এক কালার মার্শালাইজ, রং কস গ্যারান্টি মার্শালাইজ।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
জি ভাই স্বাধীন বাংলাদেশ, ওই বাংলাদেশ উপলক্ষে আজকে নতুন অফার দিয়ে দিছি ভাই।
একদম
প্রত্যেক গজে এক টাকা করে কম, প্রতি গজে এক টাকা করে কম।
প্রত্যেক গজে এক টাকা করে কম।
এটা পঁচাত্তর টাকা বিক্রি করতেছি আশি সুতার বেক্সি বয়েল, এটা চুয়াত্তর টাকা দিছি ভাই, এক টাকা করে কম।
জি জি চুয়াত্তর টাকায় দিয়ে দিবেন,
এটা তিপ্পান্ন টাকা বিক্রি করছি, এটা হলো বাহান্ন টাকা।
বাহান্ন টাকা অনলি,
এই যে বয়েল পবলিন এক কালার, এটা চুয়ান্ন টাকা বিক্রি করছি, ঠিক আছে, তিপ্পান্ন টাকা করে বিক্রি করছি, এখন এক টাকা করে কম বাউন্ন টাকা।
চুয়ান্ন টাকা বিক্রি করছেন, বাহান্ন টাকা থাকবে আর কি।
মার্শালাইজ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি ভাই সরাসরি আসবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নেই এখন ইনশাল্লাহ।
আচ্ছা সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে? আচ্ছা
মাধবদী মাধবদী বাজার, হাজী মোহর আলী বিল্ডিং, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
হাজী মোহর আলী বিল্ডিং।
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাব।
জি জি,
হ্যাঁ, হাইটে আসলে আপনার পাঁচ ছয় মিনিট লাগবে, আর রিক্সা আসলে তিন মিনিট বা চার মিনিট সময় লাগবে।
একদম দোকানের সামনে নিয়ে আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ, দোকানের সামনে নিয়ে আসবে, বা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া না নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আর নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবে। আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেবেন।
দোকানের নাম হলো মেসার্স ইভা ফেব্রিক্স।
মেসার্স ইভা ফেব্রিক্স থাকতেছে আর কি।
জি জি, গরুরহাটের মোড়, হাজী মোহর আলী বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পার ইয়া, তাহলে আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
সর্বপ্রথম দেখাবো আশি আশি সুতার বেক্সি ভয়েল।
আশি আশি সুতার বেক্সি ভয়েল নাকি
এই যে ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রাজন্য।
ডিজিটাল প্রিন্ট? র এটা হবে রাজন্য ভয়েল নাকি?
এই যে লোগোগুলো দেখেন, জি, এই যে দেখেন রাজন্য digital original ভয়েল, একশো একশো, এই যে এসি কটন, ঠিক আছে?
এই দেখেন রাজন্য ভয়েল কিন্তু লেখা থাকতেছে, Rajanya digital অরিজিনাল ভয়েল, যেটা এসি কটন থাকতেছে একদম হান্ড্রেড হান্ড্রেড।
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো।
আচ্ছা,
বা এই যে দেখেন, এটা আরেকটা কালার, আশি আশি সুতার বেক্সি ভয়েল ডিজিটাল।
এই দেখেন চমৎকার দেখেন আশি আশি সুতার বেক্সি ভয়েল থাকতেছে নাকি?
জি,
আচ্ছা,
এই যে দেখেন, এখনো পট্টি খুলি নাই ভাই।
এখনো পট্টি খোলা হয় না একদম,
আমার এখান থেকে মনে করেন যে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। প্রত্যেকটা মালে যে এরকমের রুল টু রুল আছে।
রুল বাই রুল এই যে এরকম স্টিকার স্টিকার থাকবে একদম,
যদি কেউ বলেন যে আমি রুল টু রুল নিব, প্রত্যেক রুলের মধ্যে ষাট গজ করে আছে, ঠিক আছে?
একদম রুল বাই রুল নিতে পারবেন,
আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি সেল।
শুধু পাইকারি।
আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
অনলাইনে যারা নিবেন সর্বনিম্ন দশ হাজার টাকার মাল
হ্যাঁ, কন্ডিশনে যদি মাল নেন সর্বপ্রথম আমাকে এক হাজার বিশ টাকা পাঠাবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, হ্যাঁ, বা চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস আছে, যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন আমি পাঠাতে পারবো।
প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দিবেন একদম।
কনফার্ম করবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপর মালটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
এই দেখেন মাশাআল্লাহ বল প্রিন্ট, বল প্রিন্টের ভিতরে চারটা কালার থাকতেছে,
এই যে দেখেন বল পিন, চারটে কালার আছে ভাই। এই যে দেখেন, এখনো পট্টি খুলি নাই ভাই। এই যে রাজন্যা নতুন মাল আসছে ভাই।
এখনো পট্টি খোলা হয় না, এই যে মাত্র পট্টি খুলতেছে একদম, একদম নতুন।
এই যে দেখেন আশি আশি সুতার বেক্সি বল।
আশি আশি সুতার ভেক্সি বল থাকতেছে দেখেন, চমৎকার থাকতেছে, অনলি চুয়াত্তর টাকা গজ থাকবে।
এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ। এই যে এখনো পট্টি খুলি নাই ভাই,
এই দেখেন মাত্র পট্টি খোলা হইতেছে কিন্তু দেখেন, এই দেখেন, এই দেখেন পট্টি খোলা হইছে একদম।
ঠিক আছে? এই যে এখনো পট্টি খুলি নাই ভাই, নতুন আজকা মাল আসছে ভাই। এই যে দেখেন
দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম, সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে।
সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এই দেখেন প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে নাকি?
জি, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন চমৎকার কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে নাকি? মাত্র চুয়াত্তর, আড়াই হাতের যেটাই নেক মাত্র চুয়াত্তর,
এই যে দেখেন, জি ভাই, আশি আশি সুতার বেক্সি বল, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
আশি আশি সুতার ভেক্সিবল থাকবে।
এই যে এখনো পট্টি খুলি নাই ভাই।
এই দেখেন মাশাআল্লাহ একদম রং কস গ্যারান্টি,
এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ, আশি আশি সুতার বেক্সি বল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন,
দেখেন চমৎকার ডিজাইন দেখেন একদম,
এই যে ভাই দেখেন এখনো পট্টি খুলি নাই, প্রত্যেকটা রুলের মধ্যে এই ষাট গজ করে লেখা আছে, ঠিক আছে।
প্রত্যেকটা রুলের ভিতরে ষাট গজ করে লেখা থাকবে। এই যে প্রত্যেকটা এরকম ষাট গজ করে লেখা থাকবে নাকি?
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
একদম রুল বাই রুল চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে পারবে,
উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ নেন, আমি দিতে পারবো। এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে বলেন আমি পাঠাতে পারবো।
কোন সমস্যা
ওইখান থেকে টাকাটা পেড করে তারপর মালটা নিয়ে নেবেন।
পরে আপনি নিয়ে নেবেন।
জি, এই যে এটারও কালার চারটা, এই যে চারটা, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
আচ্ছা, এই যে কালোর ভিতরে চমৎকার দেখেন, এই যে চারটা কালার থাকতেছে একদম, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার।
এই যে দেখেন, এই যে সাদা হিজাবের জন্য, এই যে চারটে, এই এই পাশে দেখেন ইউজ পরিমাণ মাল আছে ভাই।
এই যে এই যে এই দেখেন, এই যে এরকম সেটিং কালার থাকতেছে, একদম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকতেছে, প্রত্যেকটারই চারটা করে লুডুমস।
এই যে চারটা সেটিং, প্রত্যেকটা মালের ভাই চারটে করে সেটিং আছে। এই যে দেখেন, এই যে নুডলস, এই যে প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এই দেখেন চমৎকার, চারটা করে কালার থাকতেছে।
জাস্ট একটা করে দেখাবো আপনাদের।
আচ্ছা, এই যে কালোর ভিতরে আরেকটা ডিজাইন দেখতেছে, ওয়াও, এক
আশি আশি সত্তর বেশিরভাগ, এই দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর।
এই যে দেখেন,
এই দেখেন চমৎকার থাকতেছে,
এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ।
এই দেখেন অনলি চুয়াত্তর টাকা
গজে এক টাকা করে কম দিছি ভাই।
গজে এক টাকা করে কম দিই,
এই যে দেখেন
আগে পঁচাত্তর ছিল এখন চুয়াত্তর।
এক টাকা কম।
এই দেখেন ডিজিটাল,
দেশ এখন স্বাধীন।
দেশ এখন স্বাধীন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু একদম স্বাধীনতা উপলক্ষে এক টাকা করে কম থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মালের ভাই এক টাকা করে কম ভাই। এই যে দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম অনলি চুয়াত্তর টাকা গজ থাকবে,
অনলি চুয়াত্তর টাকা গজ, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। এই যে দেখেন
সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে নাকি?
অনলি চুয়াত্তর টাকা গজ।
অনলি চুয়াত্তর টাকা গজ থাকবে।
এই যে ভাই এখনো ভাই পট্টি খুলি নাই ভাই, দেখেন,
এই দেখেন পলি এখন মাত্র খোলা হলো, এই যে পট্টি একদম ডিজিটালের ভিতরে।
ঠিক আছে। এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেক গজে গজে ভাই সিল আছে।
এই দেখেন চমৎকার, মাত্র চুয়াত্তর টাকা গজ।
এই যে দেখেন,
প্রত্যেক গজে গজে কিন্তু এরকম সিল থাকবে।
এই যে, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এই দেখেন রাজন্য ডিজিটাল একদম একবারে
আমার এখানে সম্পূর্ণ একদম নির্ভয়ে মাল ব্যবসা করেন আমার সাথে, ঠিক আছে।
একদম নির্ভয়ে থাকতেছে।
অনলি চুয়াত্তর টাকা গজ।
যাদের লাগবে খালি স্ক্রিনশট নাকি?
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেন খালি।
অনলি চুয়াত্তর টাকা গজ, প্রত্যেক গজে এক টাকা করে কম।
এই দেখেন চমৎকার কিন্তু দেখতেছে, শুধু স্ক্রিনশট দিবেন নাকি?
এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে।
মানে যার যেটা ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে।
যাই এই যে দেখেন
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও, আশি আশি সুতার দেখতে পাবেন।
আশি আশি সুতার বেক্সি ভয়েল, অনলি চুয়াত্তর টাকা গজ।
এই দেখেন চমৎকার দেখেন, ওয়াও, মানে যার যেটা লাগে।
এই যে দেখেন ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সব প্রিন্ট আছে। এই যে এই যে ভাই এটা হলো পাকিজা,
এই যে এটা পাকিজা থাকতেছে, এটাও সেম প্রাইজের ভিতর থাকবে।
ঠিক আছে, এই যে একই প্রাইস, ঠিক আছে।
এই যে পাকিজা লেখা থাকতেছে কিন্তু সেম প্রাইজের ভিতর থাকবে একদম। এই দেখেন সব ব্র্যান্ডের মাল থাকবে একদম।
সব ব্র্যান্ডের মাল বিক্রি করি। এই যে দেখেন, এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই দেখেন চমৎকার কিন্তু অনলি চুয়াত্তর। এই দেখেন শুধু স্ক্রিনশট হবে নাকি?
জি, এই যে দেখেন ডিজিটাল, এইটাও চুয়াত্তর টাকা গজ।
শুধু স্ক্রিনশট হবে নাকি? এই যে এটাও চুয়াত্তর টাকা রাখবে নাকি?
এই যে দেখেন, জি ভাই চুয়াত্তর টাকা গজ।
এই দেখেন,
এই যে দেখেন অনলি চুয়াত্তর টাকা গজ শঙ্কর।
এই যে শঙ্কর ডিজাইন, ওয়াও, এই যে চারটা কালার থাকতেছে, এই যে এই যে চারটা করে কালার থাকতেছে।
এটারও ভাই চারটা কালার আছে। ওই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এই দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে দেখেন একদম।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। এই যে দেখেন, এই যে ভাই এখনো পট্টি খুলি নাই ভাই, ঠিক আছে, জুরি ফুল হিজাব।
এই যে ঝুরি ফুল, ঝুরি ফুল যেটা বলে নাকি, ছোট ফুল, ঝুরি ফুল যেটা বলে।
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
ঠিক আছে, অনলি চুয়াত্তর টাকা গজ।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম।
এই যে দেখেন
এই যে দারুণ কালেকশন একদম।
এই যে দেখেন, এটারও চারটে কালার আছে।
অনলি চারটা কালার থাকবে এটা, প্রত্যেকটারে চারটা করে কালার থাকবে।
এই যে প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে, সম্পূর্ণ সেটিং মাল।
এই যে এটা আর একটা কালার থাকতেছে একদম। এটি আড়াই হাত, আড়াই হাত বেক্সি বয়েল যেটা বলে আর কি।
জি ভাই, আড়াই হাত পানা, আশি আশি সুতার বেশি। এই যে এটা দেখেন আনোয়ার প্রিন্ট, এই যে লেখা আছে পট্টি খুঁজি নিয়ে এখানে আনোয়ার ডাইঙের মাল।
আনোয়ার প্রিন্ট থাকতেছে একদম। এই দেখেন আনোয়ার প্রিন্ট, এই দেখেন আনোয়ার ডাইং এর মাল থাকতেছে আর কি। আচ্ছা, এটাও মাত্র চুয়াত্তর।
এই যে দেখেন চুয়াত্তর টাকা, আশি আশি সুতার বেক্সি বয়েল।
এই দেখেন আশি আশি সুতার বেক্সি বয়েল থাকবে।
এই যে এটা লোগোটা দেখেন
এই দেখেন প্রত্যেকটা পাইরে এরকম কিন্তু লেখা থাকবে আনোয়ার।
লেখা আছে আনোয়ার।
আচ্ছা,
এই যে তমা,
তমা, তমা ডাইঙ্গের।
এই যে দেখেন রাজন্যা,
এই দেখেন চমৎকার থাকে, রাজন্য থাকতেছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন জরি প্রিন্টের, অনলি চুয়াত্তর টাকা, একই রেট ভাই, একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি।
এই যে জরি প্রিন্টের ভিতরে, জরি প্রিন্টেও কি সেম দাম, একই রেট।
এই দেখেন, ঠিক আছে।
এই যে এটার আর একটা কালার থাকতেছে একদম আড়াই হাতের ভিতরে। ওয়াও,
আর এই যে ডিজিটাল, অনলি চুয়াত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই।
এই যে ডিজিটাল থাকতেছে, অনলি চুয়াত্তর টাকা থাকতেছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে আরেকটা জরি,
এই দেখেন এটা আর একটা জরি থাকতেছে একদম
অনলি চুয়াত্তর টাকা গজ,
অনলি চুয়াত্তর টাকা গজ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এইটার কালার এই যে এই সেটিং,
এই যে এরকম সেটিং থাকবে।
ঠিক আছে, সেটিং টু সেটিং মাল আমার এখানে সব আড়াই হাত পানা, এন্দা সব আড়াই হাত।
এগুলি তো ভাই সব আড়াই হাত নাকি? এগুলি যা থাকতেছে সব আড়াই হাত।
এই যে দেখেন, এই যে দেখেন, জি না ভাই, এই যে দেখেন, এটারও চারটে কালার আছে, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এই দেখেন সব তো আর খুলে খুলে দেখা সম্ভব না, কিছু ডিজাইন খালি আমাদেরকে একটু দেখা দেয়। এটারও চারটা কালার থাকবে। এই দেখেন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে আর কি।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট, স্ক্রিনশট দেন খালি, শুধু স্ক্রিনশট হবে।
এই যে দেখেন, সম্পূর্ণ নি ফ্রেশ মাল।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে দেখেন, জি ভাই,
শুধু স্ক্রিনশট হবে। দেখেন এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু
আমার এখানে কোনো মিসপ্রিন্ট, সিরা, কাটা, ফাড়া এগুলো পাবেন না, সব রুল টু রুল মাল, সম্পূর্ণ ফ্রেশ মাল, সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে।
এগুলি রুল টু রুল থাকবে একদম ফ্রেশ মাল থাকবে একদম।
এই যে দেখেন, এই দেখেন, প্রত্যেকটা মালের ভাই চারটি করে কালার আছে।
এই দেখেন এটা দুইটা তিনটা চারটা করে কালার থাকবে সেটিং, চারটা করে কালার থাকবে।
এইটার কালার ওই যে ওইটা কালার, ঠিক আছে।
এই যে এই যে এই যে কালার থাকবে নাকি?
এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন অবস্থা একদম ভরপুর কালেকশন। তো ভাই এগুলি তো সব আড়াই হাত নাকি?
সম্পূর্ণ এগুলো আড়াই হাত, ঠিক আছে।
সব আড়াই হাত। তো ভাই
এই যে এটা হলো বয়েল পবলিন মার্শালাইজ একশো একশো কটন, ঠিক আছে।
ভয়েল পবলিন একশো একশো কটন
এটা হলো যে আপনার বাউন্ন টাকা গজ, বয়েল পবলিন একই রেট, রং কস hundred percent guarantee, only বাউন্ন টাকা গজ।
একই রেট, hundred percent guarantee, অনলি বাহান্ন। যার যেটা লাগবে নিতে পারবে,
এইটা হলো তিপ্পান্ন টাকা করে বিক্রি করছে, এটা একটা কম, দুই হাত পানার মাল অনলি বাউন্ন টাকা গজ।
এক টাকা কম, বাহান্ন। কিছু ডিজাইন দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, অনলি বাউন্ন টাকা গজ।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন, অনলি বাহান্ন টাকা গজ থেকে।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, জি দুই হাত, দুই হাত সিদ্ধ সরি আছে, সিএম ব্রাদার্স আছে, আনোয়ার প্রিন্টের মাল আছে, হ্যাঁ লিজা আছে, তারপরে হলো যে তমা ব্র্যান্ড আছে, ব্যঞ্জন আছে, হ্যাঁ সম্পূর্ণ ব্র্যান্ডের মাল।
এই যারা ডিজাইন দেখেন ভাই, ওয়াও, এটা দুই হাত, দুই হাতের ভিতরে থাকতেছে। সিদ্ধেশ্বরী সিয়াম ব্রাদার্স, আনোয়ারেরও থাকতেছে, মানে সব ব্র্যান্ড রেখে দিছেন একদম, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল থাকবে।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
স্ক্রিনশট দিলেই হবে।
আপনারা যদি বলেন যে আমি সেটিং টু সেটিং মাল নিব, ওইটাও দিতে পারবেন।
এই দেখেন চমৎকার, সেটিং টু সেটিং নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা এই যে বড় ফুলের ভিতরে
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। এই যে দেখেন পারিজা, এই যে দেখেন
পারিজা, ওয়াও চমৎকার কিন্তু থাকতেছে।
দুই হাত পানা অনলি বাউন্ন টাকা গজ।
এই যে দুই হাত, শুধু বাহান্ন টাকা গজ।
এই যে হ্যাঁ শুধু বাউন্ন। এই যে দেখেন, এই যে দেখেন, জি
এই যে বড় ফুল যাদের দরকার নাকি, এই যে বড় ফুল। আচ্ছা এই যে ছোট ছোট ফুল নাকি, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, অনলি বাহান্ন।
এই যে দেখেন অনলি বাউন্ন। এই যে দেখেন বাটিক
এই যে বাটিক একদম দেখেন অনলি বাহান্ন টাকা থাকবে।
অনলি বাউন্ন। এই যে দেখেন বেনসন, এই যে দেখেন,
এই বেনসন একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে ভাই এখনো পট্টি করি নাই।
এই যে মাত্র পটি খোলা হইতেছে, পুরা ষাট গজের রুল থাকবে নাকি বাটিক ডিজাইনের ভিতরে।
জি, এই যে দেখেন, এই যে,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই যে এটা আরেকটা কালার।
আচ্ছা, এই যে এটা থাকবে আরেকটা নাকি, সেম ডিজাইনে আরেকটা কালার।
এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের।
ওয়াও, একদম দেখেন এগুলি তো হিউজ মাল নাকি ভাই?
এই যে ভাই অনেক মাল আছে ভাই,
এগুলি তো চাইলেও মনে করেন সারাদিনে দেখানো সম্ভব হইব না মনে।
এই যে দেখেন হিউজ পরিমাণ মাল আছে ভাই।
এই দেখেন হিউজ পরিমাণ মাল থাকতেছে কিন্তু।
এই যে দেখেন ডিপ কালারের ভিতরে প্রচুর মাল আছে,
এই দেখেন আরেকটা থাকতেছে, একদম মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, অনলি বাহান্ন টাকা থাকতেছে কিন্তু।
বাউন্ন টাকা।
দেখেন এই যে চমৎকার কালেকশন থাকতেছে একদম মাশাআল্লাহ। এই দেখেন চমৎকার কালেকশন, একদম দারুণ সব কালেকশন থাকতেছে, অনলি বাহান্ন।
জি ভাই
এটাও বাহান্ন, অনলি বাহান্ন টাকা থাকতেছে নাকি?
বাউন্ন। জি এই দেখেন,
দুই হাত বহরের মাত্র বাহান্ন টাকা থাকবে। এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মানে যার যেটা লাগবে খালি জাস্ট স্ক্রিনশট দিবে আর নিবে নাকি।
হ্যাঁ
এই দেখেন কার কত ডিজাইন লাগবে। এই যে মাত্র বাহান্ন,
বাউন্ন।
শুধু ডিজাইন হবে নাকি?
জি ভাই আজকে মাল দেখাবো ভাই।
শুধু ডিজাইন হবে। এই দেখেন শুধু ডিজাইন হবে। এই দেখেন অবস্থা একদম ভরপুর কালেকশন থাকতেছে। এই দেখেন অবস্থা, লাইট কালারের ভিতর যারা যাদের দরকার নাকি, যাদের দরকার লাইট কালারের ভিতর।
জি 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 যা যেটা পছন্দ লাগে স্ক্রিন।